আনন্দের দিনগুলো এখন নীরব লাগে কেন যেন, সেই পুরনো অনুভূতি আর হৃদয় ছুঁয়ে যায় না। একটি সংখ্যাই কি কেবল ইতিহাস? সময়ের পরিক্রমায় বদলে যায় জীবন, তবু শেকড় বদলায় না, থাকে চিরকাল অবিচল। শৈশবের সেই দিনগুলি যেন এক অজানা গল্প। কোথায় হারিয়ে গেল সেই হাত, যে হাত ভয় না পেয়ে, ভাবনা না করে শুধু আনন্দে কাগজে রং ছড়িয়ে দিত। তবে আজকে ফিরছি আরও শক্তিশালী হয়ে, চেতনা ও মনোবল সঙ্গে নিয়ে। কারণ সময় ক্ষয় হলেও আমাদের অস্তিত্বের প্রমাণ চিরজাগ্রত থাকে। বিজয় আমাদের চোখের দৃষ্টি, আমাদের হাতের স্পর্শ, আমাদের পোশাকের রং, এই শহরের স্নিগ্ধ বাতাস। এই তো আমাদের ইতিহাস। শুধু জমিন নয়, শিল্পে, উৎসবে, ক্যানভাসে, প্রতিটি হাসিতে, প্রতিটি ঘর, প্রতিটি জানালায় উড়ছে আজ এই বিজয় পতাকা। এ পতাকা আমাদের স্মরণ করিয়ে দিচ্ছে অতীতের গর্বকে, আর এই বিজয় আমাদের একত্রিত করছে নতুন উদ্দীপনা ও উচ্ছ্বাসে। আসুন, এই বিজয়ের মুহূর্তে আমরা স্মরণ করি বন্ধনের শক্তি, একতার জাদু এবং অদম্য স্পৃহা, যা আমাদের নতুন দিনের জন্য নতুন শক্তি। সবাইকে জানাই মহান বিজয় দিবসের শুভেচ্ছা।